আরও একটি স্বর্ণ চীনের দখলে। ছেলেদের ৪০০ মিটার মেডলি রিলেতে স্বর্ণ জিতেছে চীন। সময় নিয়েছেন 3 মিনিট 27.46 সেকেন্ড। তবে প্রশ্ন উঠেছে সেই স্বর্ণ জয় নিয়ে। এই ইভেন্টে প্রতি দলে চারজন করে সাঁতারু থাকেন। প্রশ্ন উঠেছে স্বর্ণজয়ী দলের দুই সাঁতারু কিন ও সুনের অংশগ্রহণ নিয়ে। টোকিও অলিম্পিকে ডোপিং পরীক্ষায় পজিটিভ হয়েছিলেন কিন ও সুন। এরপরও তাদের নিষিদ্ধ করেনি চীনের অ্যান্টি ডোপিং এজেন্সি। কারণ হিসেবে এজেন্সি জানায়, পরীক্ষায় পাওনা অনুমোদিত উপাদান তারা অনিচ্ছায় গ্রহণ করেছিলেন। পুরনো এই ঘটনাকে টেনে এনে চীনের স্বর্ণজয়ের দিকে আঙুল তুলেছেন অ্যাডাম পিটি।
I think
আপনি জয়ী হয়েছেন ঠিকই, সেই সাথে এটাও জানেন যে আপনি প্রতারণা করছেন।
I've been so grateful to win so many medals and be so dominant and have performances that, the first man to go for the first man to
এর মানে আপনি জয়ী নন, তাই নয় কি? আমি এক আঁচড়ে পুরো জাতি এবং একটা দলের কলঙ্ক দিতে চাই না, সেটা অন্যায্য হবে। তবে যাদের এক্ষেত্রে ভূমিকা রাখার কথা তাদের উদ্যোগী হতে হবে।
But I'm so happy to be here. I'm so happy to be here with this medal tonight.
Tokyo অলিম্পিকের আগে ডোপিং পরীক্ষা হলেও এটি প্রকাশ্যে আসে গত এপ্রিলে। এছাড়া প্যারিস অলিম্পিকের আগেও দুবার হয়েছে ডোপিং পরীক্ষা। কিন গত বছর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের আগেও ডোপ পরীক্ষায় পজিটিভ হয়েছিলেন বলেও জানা যায় নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে। তবে সেটি অনুমোদিত মাত্রার ভেতরেই ছিল বলে জানায় ওয়াদা। মুখে কিমের নাম না নিলেও ইঙ্গিত যে তার দিকেই ছিল সেটা স্পষ্ট।
Amazingly blessed to have very soon that your whole perspective in life changes.
কিছুদিন আগে দেখা আমার খুব প্রিয় একটা উক্তি হচ্ছে, আপনি যদি ন্যায্য বিজয়ী না হন সে জয়ের কোনো অর্থ নেই।
My responsibilities have changed first, and I don't regret one single day.
আমি জানি সত্যটা আপনার জানা। আপনি যদি দুবার নিষিদ্ধ হয়ে থাকেন তাহলে একজন সম্মানিত মানুষ হিসেবে আপনার নিজেকে খেলা থেকে সরিয়ে নেওয়া উচিত।
You know that was wrong because of the cards I've been dealt. And, it could have gone a if I was just a fingernail behind that.
কিন্তু আমরা জানি খেলাধুলা এত সহজ নয়।
Relay সাঁতারে ব্যর্থ হয় গ্রেট ব্রিটেনের পিটির দল। দ্বিতীয় হয়ে রূপা জিতেছে যুক্তরাষ্ট্র এবং ব্রোঞ্জ পদক গিয়েছে ফ্রান্সের ঘরে। Mehedi Riyan, Jamuna sports.